সাহেব ঘাটে কংক্রিটের ব্রিজ কবে তৈরি হবে, প্রশ্ন বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের। গাঁটের টাকা খরচ করে দুটি ব্লকের শতাধিক গ্রামের মানুষের পারাপারের একমাত্র পথ সাহেবঘাট। ব্যক্তিগত মালিকানায় প্রতি মাসে কয়েক লক্ষ টাকা টোল আদায় হলেও সরকারিভাবে স্থায়ী ব্রিজ করা হয়নি। সাধারণ মানুষের ব্রিজ তৈরির দাবি কেবলই স্বপ্ন। ভোট এলে শোনা যায় ব্রিজ তৈরি নিয়ে প্রতিশ্রুতি। ঘাটালের সাহেবঘাট, ঘাটাল ও দাসপুর ব্লকের শতাধিক গ্রামের মানুষ নির্ভরশীল এই সাহেবঘাট ব্রিজের উপর। প্রতিদিন গাঁটের টাকা খরচ করেই চলে তাদের যাতায়াত। সরকারিভাবে পারাপারের কোনো ব্যবস্থা নেই এখানে। পাকাপাকিভাবে ব্রিজ তৈরিতে দাবিতেই দশকের পর দশক আন্দোলন চলছে, ফল হয়নি। স্থানীয় গ্রামের মানুষজন ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে কাঠের সেতু, কংক্রিটের সেতু দাবি জানায়। বিজেপি প্রার্থী হিরণ কাঠের সাঁকো পরিদর্শন করেন এবং রাজ্য সরকারকে একাধিক আক্রমণ করেন।
আপনারা দেখছেন যে এটা হলো সাহেবঘাট ব্রিজ, আমাদের দাসপুর। এই যে এখানকার যে ক্রিমিনাল সাংসদ, যিনি খুনের পরিকল্পনা করছেন, তিনি মানুষকে এখানে একটাই মিথ্যে কথা বলেন দুটো বার, যে এই পোলটা নাকি উনি প্রত্যেকবার করে দেবেন। দেখুন আপনারা, পোলটা কিভাবে ভাঙা অবস্থা পড়ে রয়েছে, দেখুন প্রদীপটা, দেখুন কি অবস্থা। এই সাহেবঘাট ব্রিজ নাকি উনি প্রত্যেকবার করে দেবেন বলে ভোট নেন। মানুষ শিল্পী হিসেবে, অভিনেতা হিসেবে বিশ্বাস করেছিল, সেই বিশ্বাসের ফল আজকে মানুষ বলছে, এখানে যে মানুষ দাঁড়িয়ে আছে, বলছে 14তেও বলেছিল করে দেবে, 19-এও বলেছিল করে দেবে, এবার 24-এও বলছে করে দেবে। ওনার কি জন্ম জন্মান্তর লাগবে বলেছে না ঘাটাল মাস্টার প্ল্যান করতে? এরকম ছোট ছোট ব্রিজ করতে ওনার 100টা জন্ম লাগবে। মুখ্যমন্ত্রীর কাছে টাকা নেই, টাকা থাকলে তো আজকে ঘাটালে তো অনেক কিছু করতো। 10 বছর ঘাটাল মাস্টার প্রকল্প করেছে, প্রত্যেকবারই বলে করবো, সবই বলে করবো। তেঁতুলতলা ব্রিজ করেছে, পলাশপাই ব্রিজ করেছে, এই সাহেবঘাট ব্রিজ বানিয়েছে, ঢেকিরঘাট ব্রিজ বানিয়েছে, রাধাকান্তপুর ব্রিজ বানিয়েছে, কাটাখালী ব্রিজ বানিয়েছে, দমঘাট ব্রিজ বানিয়েছে, কনকপুর ব্রিজ বানিয়েছে, টাবাগারা ব্রিজ বানিয়েছে। এই তো নখানা মুখস্থ বললাম। এরকম আরো যদি পড়ি, আরো ব্রেন আরো ভালো হতো।
বলো, বলো, অবশ্যই বলবে।
দেখুন, আমি একটাই কথা বলেছি, এই মুখ্যমন্ত্রীর থেকে আমরা এক টাকাও নেব না। ভোটে জেতার পরে প্রধানমন্ত্রীর টাকায় আমরা ব্রিজ বানাবো। ফলে এই মুখ্যমন্ত্রী মানুষকে যেভাবে মিথ্যে কথা বলেছেন, আর এই সাংসদের কথা ছেড়ে দিন, এ তো সিনেমার শুটিং এর ডায়লগ বলে, ও স্ক্রিপ্ট লিখে দেয় আইপ্যাক, এখানে যে ডায়লগ বলে, সেজন্য মানুষ বিশ্বাস বুঝে গেছে যে ওই ডায়লগ বাজি আর চলবে না। 2014-তে ডায়লগ দিয়ে গেছিল, আইপ্যাক লিখে দিয়েছিল, আবার 2019-এও আইপ্যাক লিখে দিয়েছিল, ডায়লগ দিয়েছিল, 2024-এও আইপ্যাক ডায়লগ লিখে দিয়েছে, লিখে বলেছে এখানে যে কাঠের ব্রিজটা বানিয়ে দেবো। হয়ে গেল 10 বার, মানে তিনবারের ভোটে বলছে প্রত্যেকবারই বানিয়ে দেবো। ও বানিয়ে দেবেন, উনি বলছেন না জন্ম জন্মান্তর লাগবে ঘাটাল মাস্টার প্রকল্প করতে, এই ব্রিজগুলো ওনার বানাতে। শুধু একটা ব্রিজ, আমি তো ওনাকে ওপেন চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি 10টা ব্রিজের নাম বলুন যেটা আপনি করেছেন, 10 বছরে 10টা ব্রিজের নাম বলুন যেটা আপনি করেছেন।